ওমানের বার্কার বাঙালি অধ্যুষিত এলাকায় পুলিশি অভিযান, অন্তত 15 প্রবাসী গ্রেফতার। অবৈধদেরকে সাধারণ ক্ষমার সুযোগ নেওয়ার পরামর্শ। সৌদিতে 17,000 বাংলাদেশি গ্রেফতারের দাবিতে অপপ্রচার, ফেসবুকে ফের ভাইরাল একাধিক পোস্ট, বেশিরভাগই আওয়ামী সংশ্লিষ্টদের। আকাশপথেও ভারত পাকিস্তান সংঘাতের ছোঁয়া, বাধ্য হয়ে ওমানে জরুরি অবতরণ করল ঢাকাগামী ফ্লাইট। গন্তব্য বদলেছে কুয়েত থেকে আসা আরও 2 বিমানের। অনিশ্চয়তার পর ফের মাসকাটে বসছে ইরান যুক্তরাষ্ট্র, আলোচনা হতে পারে আগামী রোববার। এবারও মধ্যস্থতায় থাকছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী। ঘোড়ায় চড়ে ইউরোপ থেকে সৌদি পৌঁছে ইতিহাস গড়লেন 4 হজযাত্রী। এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে হজে গেছেন 32,588 জন, মৃত্যু হয়েছে আরও 3 জনের। মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট না থাকা 165 জন বাংলাদেশি আটক, নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। পুলিশের ভয়ে পালাতে গিয়ে পা ভাঙল একজনের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।